হ্যালো বন্ধুরা, আজকে আমি আর বৌদি এই বাড়িতে এসেছি। কি খাবার বানাবো ভাবলাম, তার থেকে ভাবলাম খাবার অর্ডার করি। তো বৌদি আর আমার দুজনেরই অনেক দিন ধরে বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, তার জন্য বিরিয়ানি অর্ডার করে দিয়েছিলাম আর এখনই দিয়ে গেল। তো এখন এই তার জন্য প্লেট ফ্লেট সব রেডি করে নিচ্ছি, আর এখন বাড়বো, বেড়ে খেয়ে নেবো। তো বেড়ে নেই, দিয়ে গেল, তো বের করে নেই। ঠিক আছে। আর সাথে দিয়ে দিয়েছে, অর্ডার করে নিয়েছিলাম।
এটাই তো ভালো দিয়েছে।
চর্বি চর্বি দেখো। হ্যালো বন্ধুরা, এখন সব বিরিয়ানি আর চিকেন চাপ রেডি এখানে বেড়ে নিয়েছি। তো এখানে মাটন বিরিয়ানি অর্ডার করেছিলাম, আর সাথে এখানে চিকেন চাপ। চিকেন চাপের সাইজগুলোও দারুণ দিয়েছে। আর এখানে কোল্ড ড্রিঙ্কস ঢেলে নিয়েছি। আর আমি আর বৌদি এখন খেতে বসে যাচ্ছি দুজনে। তো খেয়ে নাও।
কেন?
হ্যাঁ, খেয়ে দেখি কেমন দিয়েছে।
এটা দাও, চামচটা দাও।
হুম, ভালো বানিয়েছে। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।